স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। জুলাই আগস্ট গণহত্যায় প্রথম পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা। এতে পাঁচ আগস্ট রাজধানীর চাংখারপুলে গণহত্যা ও আনাস হত্যাকাণ্ডে আট জনকে অভিযুক্ত করা হয়েছে। এ বিষয়ে ট্রাইব্যুনালে ব্রিফিং চলছে, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমরা আপনাদেরকে একটা ভালো খবর দেওয়ার জন্য আজকে আহ্বান জানিয়েছি। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্টের বিপ্লবের পরে পুনর্গঠিত হয় এবং গত পাঁচই সেপ্টেম্বর আমাকে চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয় এবং এর পরবর্তীতে তদন্ত সংস্থার পুনর্গঠন করা হয়, ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। জুলাই আগস্টের বিপ্লবের পরে দায়িত্ব নেওয়া যে নতুন সরকার, তাদের প্রায়োরিটি হচ্ছে জুলাই আগস্টে সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের দায়ে যে সমস্ত ব্যক্তি দোষী তাদেরকে বিচারের মুখোমুখি করা, আইনের মুখোমুখি করা। রাষ্ট্রের পক্ষ থেকে সেই চ্যালেঞ্জ নেয়ার কারণে, সেই দায়িত্ব দেওয়ার মাধ্যমেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন, তদন্ত সংস্থা এবং ট্রাইব্যুনাল পুনর্গঠিত হয়েছিল। সেই লক্ষ্যে আমরা সেই দিন থেকেই দায়িত্ব পালন শুরু করি। আপনারা জানেন যে মানবতা বিরোধী অপরাধ বাংলাদেশে জুলাই আগস্টে যেটা সংগঠিত হয়েছে সেটা ছিল ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক, সেটা গোটা বাংলাদেশ জুড়ে সংঘটিত হয়েছিল। এই অপরাধের স্থান ছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সর্বত্র। এর সাথে রাষ্ট্রের বিভিন্ন বাহিনী সরাসরি অংশগ্রহণ করেছে। লক্ষ লক্ষ রাউন্ড বুলেট, বিভিন্ন আগ্নেয়াস্ত্র, মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে, এপিসি ব্যবহার করা হয়েছে, হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে, ড্রোন ব্যবহার করা হয়েছে, অন্যান্য সরঞ্জাম সরঞ্জামাদি ব্যবহার করে জুলাই আগস্টের নিরস্ত্র, শান্তিকামী, পরিবর্তনকামী ছাত্র জনতার উপরে আক্রমণ করে তাদেরকে নির্মূল করার চেষ্টা করা হয়েছে। সেই অপরাধের ব্যাপকতার নিরিখে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে যেখানে উল্লেখযোগ্য পরিমাণে নিষ্ঠুরতা সংঘটিত হয়েছিল, সেগুলোকে আলাদা আলাদাভাবে ধরে তদন্ত রিপোর্টগুলো সম্পন্ন করার জন্য চেষ্টা করেছি। তদন্ত করার চেষ্টা অব্যাহত আছে। এই অপরাধের যারা মাস্টারমাইন্ড ছিলেন, যারা ক্ষমতার শীর্ষবিন্দুতে থেকে তাদের ক্ষমতায় থাকাটাকে চিরস্থায়ী করার জন্য বৈধ এবং অবৈধ প্রক্রিয়ায় তারা সরকারি বাহিনীগুলোকে ব্যবহার করে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছেন। প্রধানমন্ত্রী যিনি সেই সময় ছিলেন, তার নির্দেশ, সরাসরি নির্দেশে তার নিচের লেভেলে স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজিপি, বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, বিভিন্ন বাহিনীর কিছু অফিসার কিছু সিভিল সার্ভেন্ট, এরা এই অপরাধ সংগঠনে সরাসরি প্ল্যানিং, প্রিপারেশন, অর্ডার এবং সরাসরি সম্পৃক্ততার মাধ্যমে তাদের সম্পৃক্ততা এখানে আমাদের তদন্তে আমরা পেয়েছি। এই তদন্ত প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় আপনারা সবসময় আমরা যেটা বলেছি আপনাদের কাছে যে প্রধান আসামি শেখ হাসিনা সহ তার সুপিরিয়র কমান্ডারদের জন্য তদন্তটা আলাদাভাবে হচ্ছে, কারণ বাংলাদেশের সর্বত্র যে জায়গাতেই অপরাধগুলো হয়েছে প্রত্যেকটা অপরাধের সাথে তাদের সম্পৃক্ততা প্রমাণিত। সে কারণে তাদেরকে কমান্ড এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটির দায়ে আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিলের প্রক্রিয়া চলমান আছে, যেটা খুব সহসা আমরা আপনাদের সামনে প্লেস করব। আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই পর্যায়ে আমরা জুলাই আগস্টের পাঁচ তারিখে, বিশেষ করে পাঁচই আগস্টে এই রাজধানীর চানখারপুল এলাকায় ছজন ব্যক্তিকে, আমাদের জুলাই আগস্টের বিপ্লবীকে গুলি করে হত্যার দায়ে এবং চানখারপুলের এই অংশের বিশেষ করে একটি অংশের যে ছয়জন শহীদ, সেই ঘটনাকে কেন্দ্র করে তদন্ত রিপোর্টটি সম্পন্ন হয়েছে। গতকালকে তদন্ত সংস্থা আমাদের কাছে সেই রিপোর্টটি হস্তান্তর করেছে। সেই রিপোর্টে আটজনকে আমরা আসামি হিসাবে পেয়েছি। সেই আটজন হচ্ছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম সাবেক এডিসি রমনাজন ডিএমপি, মোহাম্মদ ইমরুল সাবেক এসি রমনাজন ডিএমপি, আরশাদ হোসেন সাবেক পুলিশ পরিদর্শক অপারেশন শাহবাগ থানা, কনস্টেবল সুজন, কনস্টেবল ইমাজ হোসেন এবং কনস্টেবল নাসিরুল ইসলাম। এই আটজনের বিরুদ্ধে তদন্ত তদন্তে তাদের বিরুদ্ধে সম্পৃক্ততার প্রমাণ, কমান্ড রেসপন্সিবিলিটি দুটো মিলিয়ে যারা সিনিয়র অফিসার তাদের নির্দেশ এবং যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের ভিডিও সহ অন্যান্য প্রমাণাদিতে পাওয়া যাওয়ার কারণে এই আটজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে। এই তদন্ত রিপোর্টে প্রধানমন্ত্রী হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এদের বিরুদ্ধেও অপরাধের সম্পৃক্ততার তথ্য এসেছে, কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে আলাদাভাবে তদন্ত চলমান আছে এবং সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে একটাই চার্জশিট দেওয়া হবে, সেই কারণে এই চার্জশিটে তাদেরকে বিচারের জন্য উপস্থিত করানো হয়নি। তাদের জন্য আলাদাভাবে তদন্ত রিপোর্ট আসবে এবং তাদের বিরুদ্ধে সেইভাবে ফর্মাল চার্জ দাখিল করা হবে। তবে এই মামলার মধ্যেও তাদের সম্পৃক্ততার তথ্য এবং প্রমাণাদি উঠে এসেছে। এই তদন্তের জন্য আমাদের তদন্তের সময় লেগেছে ছয় মাস তেরো দিন, অর্থাৎ একশো পঁচানব্বই দিনের মধ্যে এই তদন্ত কাজ সম্পন্ন হয়েছে। তদন্ত কমপ্লেন্ট রেজিস্টার নাম্বার একশো উনচল্লিশ সাত দশ দুই হাজার চব্বিশে এটা শুরু হয়েছিল এবং বিশ তারিখ অর্থাৎ গতকালকে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এই তদন্ত রিপোর্ট আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে। এই তদন্তের মূল প্রতিবেদন অংশের মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে নব্বই।
অন্যান্য আচ্ছা, এরপরে দালিলিক প্রমাণ, অডিও এবং অন্যান্য প্রমাণাদি আলাদা ভলিউমে সংরক্ষিত আছে, সেটার নাম্বারগুলো এই মুহূর্তে আমি দিতে পারছি না। মোট সাক্ষী উনআশি জন সাক্ষীর জবানবন্দি গৃহীত হয়েছে। এখান থেকে আমরা যখন ফর্মাল চার্জ প্রসিকিউটর যখন চিফ প্রসিকিউটর যখন ফর্মাল চার্জ দাখিল করবেন তখন এখান থেকে আমরা হয়তো এর সংখ্যা কমানো হতে পারে, আমরা দেখব যে সবচেয়ে বেস্ট যারা আছে তাদেরকে হয়তো উপস্থাপন করা হবে। ভিডিও চিত্র ধারণ করে যেটা আমরা প্রমাণাদি পেয়েছি এবং সেগুলোকে এখন নিখুঁতভাবে পরীক্ষা নিরীক্ষার পরে যেটা পেয়েছি, উনিশটি ভিডিও এখানে আমরা জব্দ করেছি এবং সেটা এখানে প্রমাণ হিসেবে দাখিল করা হয়েছে। পত্রপত্রিকার রিপোর্ট দাখিল করা হয়েছে মোটে এগারোটি। অডিও রেকর্ডিং দাখিল করা হয়েছে দুটি, তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড আছে, যেই কল রেকর্ডের মাধ্যমে তিনি পুলিশকে মারণাস্ত্র ব্যবহার করে এই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন, সেটিও এখানে আছে। এর বাইরে ডিএমপির কমিশনার হাবিবুর রহমান প্রধানমন্ত্রীর মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের যে হত্যা করার নির্দেশ, সেইটার আলোকে তিনি ওয়্যারলেস মেসেজে সমস্ত পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন সিআর অর্থাৎ চায়না রাইফেলের মাধ্যমে জুলাই বিপ্লবীদের হত্যা করার জন্য। সেই অডিও রেকর্ডটিও এক্সামিন করে সেখানে প্রমাণ আকারে দাখিল করা হয়েছে। বিভিন্ন বই এবং রিপোর্ট দাখিল করা হয়েছে এগারোটি। এর মধ্যে জাতিসংঘ যে বাংলাদেশে জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের উপরে যে তদন্ত রিপোর্ট করেছিলেন সেই রিপোর্টটিও আছে। হিউম্যান রাইটস ওয়াচ যেটা করেছিলেন সেটাও আছে। এর বাইরে বিভিন্ন সংস্থার রিপোর্টগুলো এখানে আছে। বিভিন্ন ডেথ সার্টিফিকেট, ডেথ ছয় জনের ছয়টা ডেথ সার্টিফিকেট এখানে দাখিল করা হয়েছে। আচ্ছা, আরও অন্যান্য বস্তু যে সমস্ত মামলার সাক্ষ্য প্রমাণের জন্য প্রয়োজন সেগুলো তারা জব্দ করেছেন। মোটা দাগে আমাদের আজকে জাতির কাছে মেসেজ হচ্ছে, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুনর্গঠিত পর্যায়ের তদন্ত সংস্থা প্রথম প্রথম মামলা হিসাবে চানখারপুলের এই ছয়জন বিপ্লবীর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে তদন্ত সেটি সম্পন্ন করেছেন, তারা চার্জশিট অর্থাৎ তদন্ত রিপোর্ট বিশে এপ্রিল দাখিল করেছেন। আজকে আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানালাম। এটার পরবর্তী প্রক্রিয়া হচ্ছে এই চার্জশিটের ভিত্তিতে প্রাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটা চিফ প্রসিকিউটর বরাবরে তারা দাখিল করেছেন। এটার ভিত্তিতে এখন চিফ প্রসিকিউটরের অফিস ফর্মাল চার্জ অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ তৈরি করে আদালতে দাখিল করবেন। আমাদের পরবর্তী কয়েকদিন সময় লাগবে, সেই কয়েকদিনের মধ্যে ফর্মাল চার্জ দাখিল করে আনুষ্ঠানিকভাবে এইটা তখন আমরা কোর্টে দাখিল করব। ফর্মাল চার্জ কোর্টে দাখিলের পরেই আনুষ্ঠানিকভাবে বিচারের যে যাত্রা সেটা শুরু হয়ে যাবে। তাদের বিরুদ্ধে যে সমস্ত ধারায় অপরাধের প্রমাণ পাওয়া গেছে সেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের অ্যাক্ট উনিশশো তিয়াত্তরের তিনের দুই, তিনের দুইয়ের এ, এফ, জি, এইচ এবং চারের এক, চারের দুই এবং চারের তিন ধারায় মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার অভিযোগ প্রমাণিত হয়েছে তদন্তে, সে কারণে তারা চার্জশিট দাখিল করেছেন।
উচ্চশিক্ষার সুযোগ সহ আট দফা দাবিতে সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করছেন কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা। সকাল থেকে রাজধানীর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সব গেট বন্ধ করে দিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। এ সময় কর্মচারী কর্মকর্তাদের কাউকেই ভেতরে প্রবেশ করতে বাধা দেয়া হয়। ফলে অফিসে এসে সবাই ফটকের বাইরে অপেক্ষা করছেন। গেট বন্ধ করে বিক্ষোভ চালানোয় সড়কে দেখা দিয়েছে যানজট। এর আগে রোববার সকালে রাজধানীর শহীদ মিনারের সামনে কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এতে সারা দেশের কয়েকশো ডিপ্লোমা শিক্ষার্থী অংশ নেন। পরে কর্মসূচি থেকে আন্দোলনকারী শিক্ষার্থীরা আজকের এই অ্যাগ্রি ব্লকেড কর্মসূচির ঘোষণা দেয়। রাজধানীর বনানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় সন্দেহভাজন তিন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন আল কামাল আল কামাল শেখ ওরফে কামাল, আলভি হোসেন জুনায়েদ ও আল আমিন সানি। গতরাতে রাজধানীর ভিন্ন ভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে ঘটনার সময় তাদের উপস্থিতি দেখা গেছে। এর আগে গত শনিবার বিকেলে পাশের ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসির জেরে প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের সাথে পারভেজের বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে দুই পক্ষের মধ্যে মীমাংসা করা হয় বলে জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর ক্যাম্পাস থেকে বের হলে পারভেজকে তিরিশ থেকে চল্লিশ জন ঘিরে ধরে। এ সময় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে গুরুতর আহত হন পারভেজ। পরে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পোলট্রি খাতের প্রান্তিক খামারিদের বিভ্রান্ত করতে আবারও মাঠে নেমেছেন নিবন্ধনহীন তথাকথিত অ্যাসোসিয়েশনের সভাপতি সুমন হাওলাদার। বিগত আওয়ামী লীগ সরকার ঘনিষ্ঠ এই ব্যক্তি পোলট্রি খাত নিয়ে অনেক অপতথ্য ছড়িয়েছেন। এখন আবার তিনি অপতৎপরতায় নেমেছেন। এ বিষয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক জানান, একজন ব্যক্তির বক্তব্যকে কেন্দ্র করে উৎপাদন বন্ধ করার কিছুই নেই।
ফেলতেই তারা ডিম মুরগির বাজারে অস্থিরতা শুরু করে দিচ্ছেন। ব্রিডার অ্যাসোসিয়েশন হচ্ছে আসলে বিএনপি সমর্থিত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরে যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন ডিএলএসএ, উনিও বিএনপি সমর্থিত কর্মকর্তা।
দুই হাজার বাইশ সালে এমন রাজনৈতিক প্রসঙ্গ টেনে বক্তব্য দেন তথাকথিত বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি সুমন হাওলাদার।
এমন অ্যাসোসিয়েশনের নিবন্ধন পেতে আবেদন করতে হয় বাণিজ্য মন্ত্রণালয়ে। এ বিষয়ে সুমন হাওলাদারের কাছে জানতে চাইলে মুঠোফোনে তিনি স্বীকার করেন যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তার নিবন্ধন এখনও দেয়া হয়নি।
আপনার বাণিজ্য মন্ত্রণালয়ের নিবন্ধন পত্রটা একটু হোয়াটসঅ্যাপে দিতে পারবেন?
না, নিবন্ধন তো আমরা এখনো পাইনি।
আপনি নিবন্ধন এখনো না পেলে তাহলে অ্যাসোসিয়েশন কিভাবে চালাচ্ছেন?
অ্যাসোসিয়েশন নামের ছাড়পত্র দিয়ে চালাচ্ছি।
সবশেষ দুই হাজার চব্বিশ সালেও বড় খামারিদের প্রশ্নবিদ্ধ করতে এবং প্রান্তিক খামারিদের উস্কে দেওয়ার জন্য মানববন্ধন করে এই সুমন হাওলাদার। চলতি বছরেও প্রান্তিক খামারিদের বিভ্রান্ত করতে আবারও মানববন্ধনের ডাক দেয়। এ বিষয়ে ব্রিডার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি মাহবুবুর রহমান জানান, এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। প্রান্তিক পর্যায়ে খামারিদের সাথে নিয়ে কাজ করছে বড় খামারিরা।
প্রান্তিক খামারি বলতে আমরা এবং প্রান্তিক খামারি বলতে একই, কারণ সবাই কিন্তু খামারি। কারো খামারটা একটু বড়, কারো খামারটা একটু ছোট। আসলে মুরগির দাম যখন কম থাকে তখন বড়রা যেই দামে বিক্রি করে ছোটরা সে দামেই বিক্রি করে। ডিমের দাম যখন কম থাকে ছোটরা যেই দামে বিক্রি করে বড়রা সেই দামেই বিক্রি করে। এখানে কিন্তু ভিন্ন গ্রুপ করার, ভিন্ন প্রতিপক্ষ তৈরি করা কিন্তু কোনো কিছু নাই। এই যে বিচ্ছিন্ন একটা গ্রুপ, এরা কিন্তু শিল্পের কোনো লোকই না এবং টোটাল শিল্পের বিপক্ষে আসলে তারা কাজ করার জন্য প্রান্তিকদের পক্ষে কথা বলে টোটাল ইন্ডাস্ট্রিকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করছে।
এমন বিভ্রান্তকর তথ্যে প্রান্তিক খামারিদের আশ্বস্ত করে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, মে মাস পর্যন্ত ডিম উৎপাদন অনেকটাই কমে আসে। এতে দামের পার্থক্য ও ক্ষতির সম্মুখীন হয় ছোট বড় উভয় খামারিরা। তাই মুরগি লালন পালনের সময় বিবেচনা করে ধৈর্যশীল হওয়ার পরামর্শ দেন তিনি।
ডিম উৎপাদনেরও তো একটা সময় লাগে, তাই না? একটা মুরগি লালন পালন করতে হয়, তার একটা নির্দিষ্ট বয়সে ডিম উৎপাদন আসে। লক্ষ লক্ষ খামারি কিন্তু এটার সাথে আছে এবং কাজ করছে। সুতরাং একজন বক্তব্য দিল আর এক তারিখ থেকে সবকিছু বন্ধ হয়ে গেল, সেটা তো আসলে ভাবার কোনো কারণ নেই।
খামারি ও ভোক্তাদের দিক বিবেচনা করেই অধিদপ্তর কাজ করছে। তাই প্রান্তিক খামারিদের ভুল তথ্যে বিভ্রান্ত হয়ে উৎপাদন বন্ধ না করার আহ্বান জানান তিনি। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার এক দফা দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের বরগুনা জেলা শাখা। এ বিষয়ে জানাতে বরগুনা থেকে যুক্ত আছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, আন্দোলনকারীরা তাদের এক দফা নিয়ে কি বলছেন এবং এ কারণে হাসপাতালে রোগীর সেবা দানে কোনো বিঘ্ন ঘটছে কি?
আসলে যেমনটা জানতে চাচ্ছেন যে বরগুনায় আমরা দেখেছি যে সকাল দশটায় বরগুনা প্রেস ক্লাব চত্বরে তিন বছরের যে নার্সিং ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এক দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি এবং পাশাপাশি তারা কিন্তু অবস্থান কর্মসূচি করেছেন এবং সেখানে প্রায় দুই ঘন্টা ব্যাপী তারা এই আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনকে উপেক্ষা করে তারা এখন জেনারেল হাসপাতালের সামনে রয়েছেন। আমরা দেখেছি যে তাদের যে এক দফা দাবি যে ডিপ্লোমা ইন নার্সিং, যে সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারির যে ডিপ্লোমা রয়েছেন সেই কোর্সকে স্নাতক সম্মান ডিগ্রি পাশের কোর্স করার দাবিতে তারা কিন্তু এই কর্মসূচি পালন করছেন এবং সেখানে তারা কিন্তু বিভিন্ন ফেস্টুন তারা কিন্তু এখানে প্লাটুন দিয়ে তারা এই আন্দোলন সংগ্রাম এবং সেই অনুযায়ী তারা আমরা দেখেছি যে সকাল দশটা থেকে এখন পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং তারা বলেছেন যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এবং এই যে Bangladesh diploma student nurse university যে বরগুনার যে শাখা রয়েছেন, যিনি এখানে সমন্বয়কের দায়িত্বে রয়েছেন, তিনি যারা বলেছেন যে নার্সদের পাশাপাশি নিয়োগপ্রাপ্ত যে নার্সদের পাশাপাশি তারা যে এখানে সাধারণ জনগণদের যে সেবা দিচ্ছেন তার বিনিময়ে তারা কোনো কিছু পাচ্ছেন না। এই যে তিন বছরের তারা যে ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স করছেন সেটা এই সমমান ডিগ্রি পাশের যে কোর্স হিসাবে যেরকম কোর্স করছেন সেটা অনুযায়ী তাদের এই দাবি এবং যতক্ষণে এই দাবি না মানা হবে ততক্ষণে তাদের এই আন্দোলন চলবে এবং এই আন্দোলনটা তারা কিন্তু এর আগেও করেছেন এবং জেলা প্রশাসক বরাবর তারা এখানে স্মারকলিপি দিয়েছেন এবং স্মারকলিপির পাশাপাশি তারা বলেছেন যেটা যে যতক্ষণে তাদের এই দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণে তারা কিন্তু আরো কঠোর কর্মসূচি তারা ডাক দেবেন। এবং এই যে তিন বছর তারা যে কোর্স করছেন সেই তিন বছর তাদের অনেক সময় লেগে যাচ্ছেন। এই ছিল বরগুনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
শালি, আপনাকে ধন্যবাদ। খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। এর এক পর্যায়ে United People's Democratic Front U P D F এর প্রসিত গ্রুপের জেলা সংগঠক অঙ্গমারমার গোপন আস্তানা থেকে বিপুল পরিমাণ প্রশিক্ষণ সরঞ্জাম, গুলি ও দলিলপত্র জব্দ করেন যৌথ বাহিনীর সদস্যরা। আটক করা হয় সাতজনকে। ভোর পাঁচটার দিকে ভাইবোনছড়া ইউনিয়নের পূর্ণচন্দ্র কারবারি পাড়ায় এ অভিযান চালানো হয়। Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan পরে ঘটনাস্থল পরিদর্শন করেন। অপহৃত শিক্ষার্থীদের উদ্ধারে প্রয়োজনে প্রতিটি এলাকা তল্লাশি করা হবে বলে জানিয়েছে যৌথ বাহিনী। গত ষোলো এপ্রিল সকালে বৈশাখী উৎসব শেষে খাগড়াছড়ি থেকে চট্টগ্রামে ফেরার পথে ওই পাঁচ শিক্ষার্থীকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। Islami Bank Capital Management Limited I B C M L এর পনেরোতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত রোববার ইসলামী ব্যাংক টাওয়ারে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইবিসিএমএল এর পরিচালনা পর্ষদের চেয়ারম্যান খুরশিদ ওয়াহাব, কোম্পানির পরিচালক doctor M Masud Rahman, Altaf Hussain, G M Mohammad Giasuddin Kader সহ শেয়ার হোল্ডাররা। এ সময় দু হাজার চব্বিশ সালের আর্থিক বিবরণী অনুমোদন এবং প্রতিষ্ঠানের ব্যবসায়িক সফলতা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।